বৌমা এত বেলা হয়ে গেল এখনো ঘুমাচ্ছ শাশুড়ির কথায় ধরফর করে বিছানা ছেড়ে ওঠার চেষ্টা করলাম উঠে বসতেই শরীর দুর্বলতায় চারিদিকটা অন্ধকার হয়ে আসলো খাটের পায়া চেপে ধরে বসে রইলাম মায়ের আবারও কর্কশ্বর ভেসে এলো বৌমা এত বেলা পর্যন্ত শুয়ে থাকলে হবে দেওয়াল ধরে ধরে বের হয়ে মাকে বললাম মা আমার শরীরটা একটু খারাপ লাগছে তাই শুয়েছিলাম রান্নাবান্না করবে না অসুস্থ হয়ে শুয়ে থাকলে তো চলবে না সংসার সামলাতে হবে ছেলেটা ফিরে এসে আঁখে থাকবে মা আমি রান্নাঘরে যাচ্ছি ঠিকই তো আমার সংসার আমাকেই সামলাতে হবে রান্নাঘরে গিয়ে দেওয়াল ধরে কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম মায়ের স্বর ভেসে এলো বৌমা চা তুলে দাও তো মাথাটা ধরেছে চায়ের পাতিলটা চুলায় তুলে দিয়ে গা গুলিয়ে মাথাটা চক্কর দিয়ে উঠল তবুও নিজেকে সামলিয়ে আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করলাম বিকেলে ভীষণ অসুস্থ হয়ে পড়লাম গা পুড়ে যাচ্ছে জ্বরে স্বামী ফিরে এসে বলল এই অসময়ে শুয়ে আছো কেন কাপাসরে বললাম জ্বর এসছে বোধহয় কপালে হাত দিয়ে দেখবে একটু স্বামী শার্ট খুলতে খুলতে বলল কপালে হাত দিয়ে দেখার কি আছে জ্বর হলে তো বোঝাই যায় মন ভার করে আর কিছু বললাম না রাত হতে হতে আরও অসুস্থ হয়ে পড়লাম সন্ধ্যায় ট্যাবলেট খেয়েও কোনো কাজ হলো না শাশুড়িমা ঘরে এলে স্বামী বলল ওর তো খুব জ্বর শাশুড়িমা বললো ওর বাড়িতে ফোন করে বল মেয়ে অসুস্থ ওর মাকে আসতে বল স্বামী ফোন বের করতেই বললাম না থাক আমায় কাউকে সেবা করতে হবে না তোমরা ব্যস্ত হইও না শাশুড়িমা চলে গেলেন স্বামী ব্যালকনিতে গিয়ে সিগারেট ধরিয়ে ফোন চালাচ্ছে মনে মনে ভাবলাম এই শাশুড়ি স্বামীর সামান্য অসুস্থ হলে আমার রাতের ঘুম উড়ে যেত সেবা যত্ন করে সুস্থ করে তুলতাম আর আজ আমি অসুস্থ সেবা করার জন্য আমার মাকে আসতে বলা হলো সুস্থ হয়ে স্বামীকে ডিভোর্স পেপার পাঠালাম সাথে একটা চিরকুট অসুস্থতায় যদি নিজের মায়ের প্রয়োজন হয় তাহলে সুস্থ অবস্থায় পরের মা ছেলেকে কেন পালবো अकृतज्ञर तो दल